যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয়, ওই একই কালিমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়। যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকড়ার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা নেপথ্য থেকে ভূমিকা পালন করেছেন। আমাদের দেশে একটা পত্রিকা আছে, যে পত্রিকাটা একসময় জনকণ্ঠ, বিগত 17 বছর কেউ পড়তে চাইতো না। এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ও জীবন, শুক্রবারে তো প্রতি জুমাবারে তো করতোই, বিভিন্ন সময় তারা লিখতো। আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার, জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি? সম্মানিত ওলামায়ে কেরামগণ, নিজেকে প্রস্তুত করতে হবে, এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে, এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিলেন এবং কোন টার্গেটে নিয়েছেন? টার্গেটটা ভালো করে বুঝেন। খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে মালিক পক্ষের বললেন, মাসুদ ভাই এটা আমাদের ফায়সালা না, সিদ্ধান্তটা আমাদের না, পত্রিকা আমরাও চালাই না, আমরা এখানকার চাকর বাকর। তাহলে ওটা চলে কোত্থেকে? বলছে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না, ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে। এদেশে ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না, অর্থাৎ আমাদের কি দিয়েই আমাদের মোকাবেলা করতে হবে। এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের আলেমদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সবসময়। কাকড়ার জাতি কি? একটা কাকড়া রাখবেন, এটা উঠে যাবে উপরে। অনেকগুলো কাকড়া পাত্রা রাখবেন, ঢাকনা লাগবে না, একটাও বের হতে পারবে না। কেন বের হতে পারবে না? যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর পা কামড়ে ধরবে। তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয়, এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না, এইটারে টাইনা নিচে নামাইতে না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই। অথচ ও জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি হইল, সুগম হইল। ওর মাথায় ঢুকানো আছে যে এইটারে নামাই আমার উঠতে হবে। ভুল তো হবে আমাদের, সেই ভুলগুলোকে শুধরে দেওয়া একটা দায়িত্ব, আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে আমাদেরকে দিয়ে আমাদের শেষ করার চক্রান্তে কেউ করলে তার জবাব আমাদের আপনাদের সবাই মিলে দিতে হবে, সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে। আমাদেরকে এই যে জালেম কাফের ফাসিক বলা হয়েছে, আমি যখন কোর্টে থাকি, মানে কোর্টে যখন আমরা 4.5 বছর বা বিভিন্ন এই 17 বছর থেকেছি, আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে? আমাদের সলফে সালহিনগণ বলেন, ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত নেই। এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে, চেহারার পরিবর্তন মানে ফুরফুরু মেজাজে আছি, চিন্তা ভাবনায় খাইয়ে পরে ভালোই তো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন ভাই, হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মধ্যে একটা তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সবসময় থাকবে। যে জমিনে আমি বাস করি, যে আল্লাহর নিয়ামত আমি ভোগ করি, সেই জমিনে এখনো আল্লাহর শাসন দিয়ে এই জমিনটা পরিচালিত হচ্ছে না। এই ক্ষোভ, এই প্রতিক্রিয়া, এই ক্ষুব্ধ মনোভাব যদি আমার মধ্যে না থাকে, এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে শানিত করে।
কিন্তু যেখানে আল্লাহর জমিনটা আল্লাহর নাফরমানদের হাতে পরিচালিত, যে ঘরটাকে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে, এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে? ঘরটা কিনেছেন আপনি, বাড়িটা আপনার, সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে, আপনি স্বাভাবিক, আপনি সুস্থ। তো যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম? আমি আল্লাহর কি গোলাম? যে আল্লাহ তাআলা এই জমিনটার মালিক, তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে। আল্লাহর গোলামদের তৈরি করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে, অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন ক্ষিপ্রতা না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন শান না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয়, আমরা যেন সফটলি সব কিছু ডিল করি। নিশ্চয় করব। আমাদের একজন ভাই বলেছেন মসজিদে সব কথা বলা যায় না। মসজিদে যদি সব কথা বলা না যায়, মসজিদে যদি আল্লাহর বিধানের কথা উল্লেখ করা না যায়, আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের, আর কথা বলে জমিনের নিচের, মাঝখানের কোনো কথা বলতে পারবেন না। তাহলে আপনি শুধু ভালো আলেম না, তাহলে আপনি সবার পছন্দের আলেম। অথচ সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো সুন্নাহ বিরোধী। আমি খুবই দুঃখিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে উসওয়াতুন হাসানা, prophet was never, prophet was never, দুইজন নবী ছাড়া এমন কাউকে ব্যতিক্রম পাবেন না যাদেরকে ওই সমাজের ওই সময়ের সকল মানুষ সম্মান করত। Prophet was never honoured by all his countrymen. আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই, ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল? আলামিন দিয়েছিল। সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন, সব ঠিকঠাকই ছিল, শুধু বাদটা সাধলো কোথায়, শুধু বিপত্তিতে কোথায় বাঁধলো? যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও চলবে। কই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে, সব ঠিক আছে, আপনি এই কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন তো আপেল, কমলা, খেজুর, আঙ্গুর, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই, পৌঁছাইছে তো পাথর। তার দিকে তো পাথর ছুঁড়ে মারা হলো। ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয় ওই একই কালিমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়।
ভিক্ষা করা হয় না? আপনি এখনই গ্রামে আমি মাঝে মধ্যে আমরা তো ছাত্র সময় মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম। এই কোনো লোক খুঁজে পাবেন না, আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখবেন মা বোন ভাই চাচা দাদা খালু নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে। আচ্ছা, এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে, গণভবনের সামনে দিয়ে, এখন যমুনার সামনে দিয়ে, আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন। যদি ওই সেনাবাহিনী, যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে, আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন, আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম, আমি আল্লাহর গোলাম, স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে, এখানে প্রধান উপদেষ্টা আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোনো আইন চলতে পারে না। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সে বিধান নিয়ে এসেছেন, রসুল হিসাবে তিনি হচ্ছেন এটার একমাত্র বাস্তবায়নকারী এবং তাতেই আমরা বিশ্বাস করি। দেন 200 টাকা, দেন 200 টাকা দেন, সেনাবাহিনীর লোক, র্যাবের লোক আছেন, দেন 500 টাকা দেন। বলে 500 টাকা 200 টাকা দূরের কথা, আগে আসেন। আপনি আইনই মানেন না, আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না, আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন, আর আপনারা 200 টাকা দেবো, আসেন আগে, 200 টাকা দেবো তো আসেন। What is the difference between states? পার্থক্যটা কোথায়? সেই জন্য এখন আমাদের এই সমাজ রাষ্ট্রে ওলামায়ে কেরামগণের এই সময়টাকে কাজে লাগানোর তিনটা কথা বলে আমি শেষ করে দেব। নাম্বার 1, নিজেকে প্রস্তুত করা প্রয়োজন। আমি এই সমাজের যে বর্তমান একটা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটাকে ধারণ করতে পেরেছি কিনা, আমি এটা উপলব্ধি করতে পারছি কিনা, যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকড়ার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা নেপথ্য থেকে ভূমিকা পালন করেছেন। আমাদের দেশে একটা পত্রিকা আছে, যে পত্রিকাটা একসময় জনকণ্ঠ, বিগত 17 বছর কেউ পড়তে চাইতো না। এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ও জীবন আলোচনা আছে না নেই? শুক্রবারে তো প্রতি জুমাবারে তো করতোই, বিভিন্ন সময় তারা লিখতো। আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার, জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি? সম্মানিত ওলামায়ে কেরামগণ, নিজেকে প্রস্তুত করতে হবে, এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে, এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিলেন এবং কোন টার্গেটে নিয়েছেন? টার্গেটটা ভালো করে বুঝেন। খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে, মালিক পক্ষের, বললেন, মাসুদ ভাই, এটা আমাদের ফায়সালা না, সিদ্ধান্তটা আমাদের না, পত্রিকা আমরাও চালাই না, আমরা এখানকার চাকর বাকর। তাহলে এটা চলে কোত্থেকে? বলছে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না, ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে। আমরা কি বুঝতে পারছি? এদেশে ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না, অর্থাৎ আমাদের কি দিয়েই আমাদের মোকাবেলা করতে হবে। এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের আলেমদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সবসময়। কাকড়ার জাতি কি? একটা কাকড়া রাখবেন, এটা উঠে যাবে উপরে। অনেকগুলো কাকড়া পাত্রা রাখবেন, ঢাকনা লাগবে না, একটাও বের হতে পারবে না। কেন বের হতে পারবে না? যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর পা কামড়ে ধরবে। তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয়, এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না, এইটারে টাইনা নিচে নামাইতে না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই। অথচ ও জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি হইল, সুগম হইল। ওর মাথায় ঢুকানো আছে যে এইটারে নামাই আমার উঠতে হবে। অথচ আমরা তো মুসলিম জাতি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই, ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল? আলামিন দিয়েছিল। সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন, সব ঠিকঠাকই ছিল, শুধু বাদটা সাধলো কোথায়, শুধু বিপত্তিতে কোথায় বাঁধলো? যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও চলবে। কই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে, সব ঠিক আছে, আপনি এই কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন তো আপেল, কমলা, খেজুর, আঙ্গুর, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই, পৌঁছাইছে তো পাথর। তার দিকে তো পাথর ছুঁড়ে মারা হলো। ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয় ওই একই কালিমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়। ভিক্ষা করা হয় না? আপনি এখনই গ্রামে, আমি মাঝে মধ্যে, আমরা তো ছাত্র সময় মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম। এই কোনো লোক খুঁজে পাবেন না, আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবেন মা, বোন, ভাই, চাচা, দাদা, খালু, নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে। যারা সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করবে বলে আল্লাহ তাআলা বলেছেন, আমাদেরকে তাদের শ্রেণীর অন্তর্ভুক্ত করেছেন। এবং আল্লাহ তাআলা এই কথা আরও পরিষ্কার করেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমি অনেক সময় বলি, আলেমদের কেউ কেউ বক্তব্য যারা রাখেন, অনেক কথা যারা বলেন, বা আমরাও যারা টুকটাক বলি, আপনারা আরও ভালো বলেন আলহামদুলিল্লাহ, কিছু ভুল ত্রুটি বের হয় এবং সেগুলো নিয়ে কেউ কেউ সংশোধনের উদ্দেশ্যে অনেকে বলেন, কেউ কেউ আবার এটাকে মার্কেটিংয়ের জন্য আলেমদের মধ্যে বিভেদ তৈরি করার একটা মাধ্যম হিসাবে এটাকে প্রচার যখন করেন, তখন আমি বলি, দেখেন মানুষের তো ভুল হবে, যতক্ষণ মানুষের ভুল হবে না ততক্ষণ সে মানুষ না। ভুল যখন হবে তখনই সে বুঝবে সে মানুষ। সুতরাং একজন আলেমকে আল্লাহ তাআলা যখন জ্ঞান দান করেন, কাকে দান করেন? আমি মাদ্রাসায় ছোটোখাটো পড়াশোনা করেছি, এই হাদিসটি আমার খুব প্রিয়। আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, তাকে দ্বীনের জ্ঞান দান করেন। তো তিনি একটা ভুল করলে তাকে একেবারে তুলুধুনু করে ফেলতে হবে, তখন তো আমার মাথায় এটা রাখতে হবে। তিনি হাজার কথা বলেছেন, লক্ষ কথা বলেছেন, তার মধ্যে 5টা ভুল হয়েছে, 10টা ভুল হয়ে গেছে, আমারও হয়েছে, আমাদেরও হতে পারে। তখন যেন আমার মধ্যে, আমি আলেমদের পক্ষ হয়ে বলি, আমি আলেম না, আমি আলেমের ছাত্রও না, আমি ছাত্রেরও ছাত্র। আমি তখন খুব শক্ত করে বলি যে ভাই, মাথায় যেন এটা থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করেন বলে এই জ্ঞানের ভাণ্ডারটুকু পাত্র হিসাবে তাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। সুতরাং তার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আমাদের 1000 বার যেন চিন্তা করতে হয়, তাহলেই সহনশীলতাটা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। তাহলে ক্রমান্বয়ে আমাদের পরস্পর প্রতিহিংসার যে জায়গাটা কেউ যদি পরিকল্পিতভাবে তৈরিও করতে চায় সেটা কমে আসবে। যদি এই চিন্তা মাথায় থাকে যে আল্লাহ তাআলা তাকে পছন্দ না করলে, তার মতো একজন মানুষ তো এরকম বহু আছে যিনি নাস্তিক, তার মধ্যে এরকম বহু মানুষ এই সমাজে আছে, ইসলামের রশ্মি সম্পর্কে তার ধারণা নেই, অথচ আল্লাহ তাআলা তাকে এতটুকু জ্ঞান যেহেতু দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাকে পছন্দের তালিকায় রেখেছেন বলেই এই জায়গাটুকুতে তাকে নিয়ে এসেছেন। আলহামদুলিল্লাহ। আপনারা তারা এরপরও ভুল ভ্রান্তি, ভুল কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো ভুলের প্রেক্ষিতেই আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, যেন আমরা ভুলটা উপলব্ধি করতে পারি। আমাদের তো আপনাদের কাছ থেকেই শোনা যে আমাদের তো থাকার কথা জান্নাতে, আমরা তো জান্নাতে ছিলাম, আমরা দুনিয়ায় কেন এখানে এসেছি, কেন আমাদেরকে পাঠানো হয়েছে কেন? আমি অনেক সময় বলি আমার বুঝার জন্য, এটি কোনো দালিলিক কথা না যে it's a punishment period, এখানে আমাদেরকে শায়েস্তা করার জন্য পাঠানো হয়েছে। যেমন দুনিয়ার দৃষ্টিতে কেউ যদি অন্যায় করে বান্দরবন পাঠায়, খাগড়াছড়ি পাঠায়, খাগড়াছড়ি বান্দরবান কেউ চাকরি করে, এটা শুনলেই মাথার মধ্যে কি আসে আমাদের? সামথিং হ্যাপেন, কোনো একটা প্রবলেম হয়েছে। তো এই দুনিয়া সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য কি? এই দুনিয়া সম্পর্কে বক্তব্য কি? আর দুনিয়া সিজনুল মুমিনিন, আপনি যদি ইমানদার হন, আমি যদি ইমানদার দাবি করি, তাহলে আমি তো কারাগারে আছি। তো কারাগারে কে থাকে? আমি জেলখানায় কথাগুলো আলোচনা করতাম নিজেদের বোঝার জন্য। কারাগারে কে থাকে? কারাগারে সব এটা বলে আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি মুহাদ্দিস, আমি মুফতি, এটা বলে। আমাদের তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা তৎকালীন প্রিন্সিপাল, তৎকালীন তখন ছিলেন প্রিন্সিপাল কিনা জয়নুল আবদিন সাহেব, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে, মাজায় রশি লাগিয়ে ওনাকে নেওয়া হয়েছে, আরও অনেক আলেমকে নেওয়া হয়েছে। তো সেখানে তো কর্তৃপক্ষ বলেন নাই মুফতি সাহেব আসেন, আলেম সাহেব আসেন, এই এত নম্বর আসামি আসেন, সব আসেন। আমি তখন বলতাম we all are criminals, মানে দুনিয়ার দৃষ্টিতে আমাদের সবাইকে আসামি বানানো হয়েছে, সেই জন্য ওটাকে জেলখানা বলা হয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাকে জেলখানা বলেছেন, যদি ইমানদার হইয়ান। তার মানে জেলখানাটা হচ্ছে আমাদের ওখানে জেলখানা গেটে বড় করে লেখা আছে, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দুনিয়াটাকে আলোর পথ দেখানোর জন্য এটা একটা ব্যবস্থা করেছে, যেখান থেকে যেন পরিশুদ্ধ হয়ে আমরা আবার ঢাকায় ফিরতে পারি, আমাদের যেন খাগড়াছড়িতে সব সময় থাকতে না হয়, আমাদের যেন বান্দরবানে সব সময় থাকতে না হয়। উনি যাওয়ার পর থেকেই তদবির চেষ্টা শুরু করেন। কি তদবির করেন? স্যার ভুল হয়েছে, যা হয়েছে হয়েছে, মাফ করে দেন, দিছেন তো, ট্রান্সফার মানছি তো, আসছি তো, জয়েন করছি তো, আনুগত্য করছি তো, এবার আমার বউ ছেলে মেয়ে সব ফলাই রেখে চলে আসছে। আমার তো থাকার জায়গা, আমার থাকার জায়গা ঢাকা, আমার ওখানে একটা ফ্ল্যাট আছে, ওখানে একটা প্লট আছে, ওইটা ছিল আমার স্থায়ী ঠিকানা। ভুল কর্মে আমি আসলে একটা কাজ করে ফেলছি, এখানে পাঠিয়ে দিয়েছেন, মেনে নিলাম তো, কারেকশন করার চেষ্টা করেছি, এবার আমাকে ফিরাই না। আচ্ছা, আমারও তো সেই কথাই বলা উচিত, কিন্তু দেখেন আমরা কিন্তু এই চিন্তা চেতনাটা উপলব্ধিটাকে আমার মধ্যে আছে, দুনিয়াটা তো আমার ঠিকানা না, আমাকে তাকে ফিরায় নেন। আমি শত হাজার চেষ্টা করতেছি কিভাবে এখানে থাকা যায়, শুধু থাকা যায় না, আরও কিভাবে স্থায়ী করা যায়, অথচ এটা পানিশমেন্ট জায়গা, অথচ এটা কারেকশনের জায়গা, অথচ এটা মূল জায়গায় পৌঁছার একটা মাঝখানে শুধু সেতু তৈরি করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই, জাতির এই কর্ণধার হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে নির্ধারিত করেছেন, আমরা যেন জাতির সামনে এই মেসেজটা, এই আহ্বানটা, এই দাওয়াতটা পৌঁছাতে পারি। আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেখানে ছিলাম, যে জান্নাত আমাদের ঠিকানা, সেখানের উপযুক্ত হয়ে যেন আবার আল্লাহ তাআলা আমাদের ফিরে যাওয়ার তৌফিক দান করেন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি মহাগ্রন্থ আল কোরআনের একটি আয়াত আমার ছাত্র জীবন থেকে আমার মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে। সবগুলো আয়াত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরো কয়েক জায়গা আছে, সূরা মায়েদার সম্ভবত এটি 47 আয়াত হবে, আপনাদের সকলেরই মুখস্থ, যে তোমাদের মধ্যে যারা আল্লাহর দেয়া বিধান, আল্লাহর দেয়া আইন, আল্লাহর দেয়া শাসন অনুযায়ী বিচার ফায়সালা সম্পন্ন করে না, তারা হচ্ছে ফাসিক। অন্য জায়গায় জালেম বলা হয়েছে, অন্য জায়গায় কাফির বলা হয়েছে। এই যে জালেম, কাফের, ফাসিক বলা হয়েছে, আমি যখন কোর্টে থাকি, মানে কোর্টে যখন আমরা 4.5 বছর বা বিভিন্ন এই 17 বছর থেকেছি, আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে? আমাদের সলফে সালহিনগণ বলেন, ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত নেই, এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে, চেহারা পরিবর্তন মানে ফুরফুরু মেজাজে আছি, চিন্তা ভাবনায় খাইয়ে পরে ভালোই তো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন ভাই, হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মধ্যে একটা তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সবসময় থাকবে, যে জমিনে আমি বাস করি, যে আল্লাহর নিয়ামত আমি ভোগ করি, সেই জমিনে এখনো আল্লাহর শাসন দিয়ে এই জমিনটা পরিচালিত হচ্ছে না। এই ক্ষোভ, এই প্রতিক্রিয়া, এই ক্ষুব্ধ মনোভাব যদি আমার মধ্যে না থাকে, এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে শানিত করে। আমাদের অনেকে বলে, মিশরের একজন আলেম আছেন, আরও কয়েকজন আলেম আছেন, দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যে সবসময় একটা তীব্রতা। আমাদের দেশেরও অনেক আলেম আছে, আমরা অনেক সময় ক্ষুব্ধ হয়ে যাই, আমাদেরকে অনেকে বলেন, আমিও নিজে একটু যুক্তি দিই, যুক্তিটা ঠিক নাও হতে পারে। আমাদেরকে অনেকে বলেন একটু কথা আসতে বলা যায় না, একটু গুছায় গাছায় মিষ্টি মিষ্টি করে বলা যায় না। আমি তখন বলি যে ভাই, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে, একটু সময় দেন, যদি জমিনটা দেখি যে আল্লাহর বিধান অনুযায়ী চলছে, তখন মিষ্টি মিষ্টি করে কথা আমরা বলতে পারবো চাইলে ইনশাআল্লাহ। কিন্তু যেখানে আল্লাহর জমিনটা আল্লাহর নাফরমানদের হাতে পরিচালিত, যে ঘরটাকে আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে, এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে? ঘরটা কিনেছেন আপনি, বাড়িটা আপনার, সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে। আপনি স্বাভাবিক, আপনি সুস্থ। তো যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম? আমি আল্লাহর কি গোলাম? যে আল্লাহ তাআলা এই জমিনটার মালিক, তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে। আল্লাহর গোলামদের তৈরি করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে, অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন ক্ষিপ্রতা না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন শান না থাকে, অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয়, আমরা যেন সফটলি সব কিছু ডিল করি। নিশ্চয় করব। আমাদের একজন ভাই বলেছেন, মসজিদে সব কথা বলা যায় না। মসজিদে যদি সব কথা বলা না যায়, মসজিদে যদি আল্লাহর বিধানের কথা উল্লেখ করা না যায়, আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের, আর কথা বলে জমিনের নিচের, মাঝখানের কোনো কথা বলতে পারবেন না। তাহলে আপনি শুধু ভালো আলেম না, তাহলে আপনি সবার পছন্দের আলেম। অথচ সবাই পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো সুন্নাহ বিরোধী। আমি খুবই দুঃখিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে উসওয়াতুন হাসানা, prophet was never, prophet was never, দুইজন নবী ছাড়া এমন কাউকে ব্যতিক্রম পাবেন না যাদেরকে ওই সমাজের ওই সময়ের সকল মানুষ সম্মান করত। Prophet was never honoured by all his countrymen. আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই, ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল? আলামিন দিয়েছিল। সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন, সব ঠিকঠাকই ছিল, শুধু বাদটা সাধলো কোথায়, শুধু বিপত্তিতে কোথায় বাঁধলো? যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনেই এই সমাজটাও চলবে। কই তখন তো তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে, সব ঠিক আছে, আপনি এই কথা বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। তখন তো আপেল, কমলা, খেজুর, আঙ্গুর, গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই, পৌঁছাইছে তো পাথর। তার দিকে তো পাথর ছুঁড়ে মারা হলো। ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল। তাহলে পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যেই কালিমা দিয়ে আজকে ভিক্ষা করা হয় ওই একই কালিমার জন্য আবার ফাঁসিও দেওয়া হয়। ভিক্ষা করা হয় না? আপনি এখনই গ্রামে, আমি মাঝে মধ্যে, আমরা তো ছাত্র সময় মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য, মাদ্রাসার জন্য, আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম। এই কোনো লোক খুঁজে পাবেন না, আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন, কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখবেন মা, বোন, ভাই, চাচা, দাদা, খালু, নানা যেই থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে।
আচ্ছা, এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে, গণভবনের সামনে দিয়ে, এখন যমুনার সামনে দিয়ে, আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন। যদি ওই সেনাবাহিনী, যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে, আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন, আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম, আমি আল্লাহর গোলাম, স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে, এখানে প্রধান উপদেষ্টা আছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না এবং কোনো আইন চলতে পারে না। ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সে বিধান নিয়ে এসেছেন, রসুল হিসাবে তিনি হচ্ছেন এটার একমাত্র বাস্তবায়ন করে এবং তাতেই আমরা বিশ্বাস করি। দেন 200 টাকা, দেন 200 টাকা দেন, সেনাবাহিনীর লোক, র্যাবের লোক আছেন, দেন 500 টাকা দেন। বলবে 500 টাকা 200 টাকা দূরের কথা, আগে আসেন। আপনি আইনই মানেন না, আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না, আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন, আর আপনারা 200 টাকা দেবো, আসেন আগে, 200 টাকা দেবো তো আসেন। What is the difference between states? পার্থক্যটা কোথায়? সেই জন্য এখন আমাদের এই সমাজ রাষ্ট্রে ওলামায়ে কেরামগণের এই সময়টাকে কাজে লাগানোর তিনটা কথা বলে আমি শেষ করে দেব। নাম্বার 1, নিজেকে প্রস্তুত করা প্রয়োজন। আমি এই সমাজের যে বর্তমান একটা নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এটাকে ধারণ করতে পেরেছি কিনা, আমি এটা উপলব্ধি করতে পারছি কিনা, যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকড়ার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা নেপথ্য থেকে ভূমিকা পালন করেছেন। আমাদের দেশে একটা পত্রিকা আছে, যে পত্রিকাটা এক সময় জনকণ্ঠ, বিগত 17 বছর কেউ পড়তে চাইতো না। এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ও জীবন আলোচনা আছে না নেই? শুক্রবারে তো প্রতি জুমাবারে তো করতোই, বিভিন্ন সময় তারা লিখতো। আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার, জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি? সম্মানিত ওলামায়ে কেরামগণ, নিজেকে প্রস্তুত করতে হবে, এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে, এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিলেন এবং কোন টার্গেটে নিয়েছেন? টার্গেটটা ভালো করে বুঝেন। খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে, মালিক পক্ষের, বললেন মাসুদ ভাই এটা আমাদের ফায়সালা না, সিদ্ধান্তটা আমাদের না, পত্রিকা আমরাও চালাই না, আমরা এখানকার চাকর বাকর। তাহলে এটা চলে কোত্থেকে? বলছে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে। এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না, ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে।
আমরা কি বুঝতে পারছি? এদেশে ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না, অর্থাৎ আমাদের কি দিয়ে আমাদের মোকাবেলা করতে হবে। এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বলতেন, আমাদের আলেমদেরকে কাকড়ার জাতিতে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সবসময়। কাকড়ার জাতি কি? একটা কাকড়া রাখবেন, এটা উঠে যাবে উপরে। অনেকগুলো কাকড়া পাত্রা রাখবেন, ঢাকনা লাগবে না, একটাও বের হতে পারবে না। কেন বের হতে পারবে না? যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর পা কামড়ে ধরবে। তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয়, এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না, এইটারে টাইনা নিচে নামাইতে না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই। অথচ ও জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি হইল, সুগম হইল। ওর মাথায় ঢুকানো আছে যে এইটারে নামাই আমার উঠতে হবে। অথচ আমরা তো মুসলিম জাতি।